আল্লাহর এই গোলাম হযরতে মুমশাদ দিনুরি রহমতুল্লাহ আলাইহি যখন মৃত্যুর জান কান্দানি শুরু হলো, মৃত্যু যখন শুরু হয়ে গেল, মৃত্যু মৃত্যুবরণ করবে, তার পাশ থেকে তার একজন শাগরিদ, একজন লোক তাকে তার যে দোয়া করলো, আল্লাহ আপনি মুমশেদ দিনারি রহমতুল্লাহ আলাইহির জন্য জান্নাতের জান্নাতের কতগুলো দৌলত দান করেন। কি দান করেন? তাকে জান্নাতের দৌলত দান করেন। উনি হাসতেছে, মানুষ কাঁদে উনি হাসে নাকি? মানুষ যখন মৃত্যুবরণ করে চোখ মুখ উল্টায় ফেলে ফেলে না? কথা বলবেন না, আপনার কথা বলেন কেন? একটু কথা শুনেন, আলোচনা তো সবসময় না শুনলে তো ভালো লাগবে না। তো উনি মানুষ যখন মৃত্যুবরণ করে, মৃত্যুর সময় মৃত্যুর সাকরাতুল মউতের কষ্ট এত বেশি, যার কারণে মানুষ আজরাইলকে দেখতে চোখ মুখ উল্টিয়ে যায়, যায় কিনা? যায়। কারা বদকার পাপাচার তারাই, আর যারা আল্লাহর প্রকৃত বন্ধু তারা মৃত্যুর সময় তাদের মৃত্যু হলো হাদিয়া স্বরূপ। কি স্বরূপ? হাদিয়া। তাদের মৃত্যু হলো হাদিয়া। মুমশিদ দিনারি রহমতুল্লাহ আলাইহির মৃত্যুর সময় তার শাগরিদ আল্লাহকে দোয়া করলেন, রব্বুল আলামিন মুর্শিদ দিন রহমতুল্লাহ আলাইকে আপনি জান্নাতের কয়েকটা দৌলত দান করেন। তিনি বলতেন, আল্লাহর গোলাম, হে আল্লাহর বান্দা শুনো, বিগত তিরিশ বছর পর্যন্ত এই জান্নাত তার সকল সরঞ্জাম নিয়া জান্নাত সুসজ্জিত হইয়া আমার সামনে আসতেছে তিরিশ বছর পর্যন্ত। আমি মুমশেদ দিনারি একবারও জান্নাতের দিকে তাকাই নাই, একবারও আমি আল্লাহ আমার রবের জিকির থেকে মুখ ফিরাই নাই। আল্লাহ আল্লাহর বান্দারা, ইমানদাররা জান্নাত চাই না, জাহান্নাম চাই না, চাই আল্লাহর আল্লাহর কি খুশি রেজামন্দি। এই জন্য আল্লাহর এক আরেক বলছিলেন, জান্নাত দোজখ সে ইয়ার ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो, पूरे গেলমা যেতি নেমত হায় তো, সবসে বরকত নেমতে দিদারে তো, বুজুর্গি কি नहीं हमको जरूरत, গোলাম আপনা বানা হামকো খুদায়া।
হে আল্লাহ, আমি জান্নাত আর জাহান্নাম দিয়ে কি করব? আমার আশা আকাঙ্ক্ষা তুমি খোদা দিদার লাভ করা। তুমি আমাকে জান্নাত দিলে খুশি, জাহান্নামে দিলেও খুশি। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহর এই আরেফ মায়াবী যে কথাটা বলছে, সেই যে আল্লাহর প্রকৃতি ইমানদার বন্দা হয়, জান্নাতি হয়, সে কখনো জাহান্নামে যাবে? যাবে? কখনো জাহান্নামে যাবে না। সে বলতে তুমি আমাকে জান্নাত দিলেও আমি খুশি, জাহান্নাম দিলেও আমি খুশি। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিকির করতে হবে, আল্লাহ জিকির ফিকিরে থাকতে হবে। আল্লাহ জিকির হলো সবচেয়ে বড় জিনিস।